সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের খুব ভালো আছি।
আর ফ্রি ফায়ারের যে
ফ্রি ফায়ারের গান, কষ্টের ভয়েসগুলো দাঁড়া তোমাদেরকে একটা জিনিস দেখাই। ফ্রি ফায়ারের কষ্টের কই ভাই, আসে না তো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
আর ফ্রি ফায়ারের যে
তোমাদেরকে একটা জিনিস দেখাবো। ফ্রি ফায়ারের কষ্টের কই ভাই, আসে না তো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আরে আমার বউ দরকার আমি জানি না বন্ধু, আমার মনের মাঝে তুমি ছাড়া কিছু থাকে না, ভালোবাসা নিরাপত্তা না। আচ্ছা চলো বেশি কিছু না, আমরা কি খেলবো না, আমি কি খেলবো না? কে বা জানি ইনভাইট করেছিল, কে বা জানি ইনভাইট করছিল, আমি দেখতে পারিনি, যা হয় হোক। নুরও তো আসছে না। হুম দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ আচ্ছা, আর একটা কথা, তোমরা ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, তোমাদের ইউআইডি সার্চ দেবো। চলো ইউআইডি কমেন্ট করো, তোমার ইউআইডি কমেন্ট করো, তোমাদের হচ্ছে ইউআইডি কমেন্ট করো, তোমাদের ইউআইডি আমি আজকে ওটা ফাটাই দেবো।
একটা কথা, তোমরা ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, তোমাদের ইউআইডি
ইউআইডি কপি করো, কমেন্ট করো,
তোমার ইউআইডি কমেন্ট করো, তোমাদের হচ্ছে ইউআইডি কমেন্ট করো, তোমাদের ইউআইডি আমি
তোমাদের ইউআইডি কপি করে কমেন্ট করো। Hello hello, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফ্রি ফায়ারত ভয়েস দাও, কষ্টের টনগুলো। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ফ্রি ফায়ারের update update version update version হবে, আপডেট ভার্সন আপডেট ভার্সন এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আপডেট ইয়ার। হুম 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 আমার যাকে পছন্দ সে তোমার থেকে সুন্দরী।
Battle Royale. Battle style.
চেষ্টা করলে তো কোনো চেষ্টা বিফলে যায় না, তাই না? এটা কথা বিশ্বাস ভাই, কেউ বিশ্বাস করো অথবা কেউ করো না, চেষ্টা করলে কোনো চেষ্টা তো বিফলে যায় না, তাই না? ধরো বাবা,